নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারীমের যে সূরা এবং আয়াতগুলো তেলাওয়াত করতেন তন্মধ্যে মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তেলাওয়াত হতো তার কোরআন কারীমের শেষ তিনটি সূরা সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস এই তিনটি সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনি তেলাওয়াত করতেন একবার করে আমাদেরকেও করার নির্দেশ করেছেন আর এই তিনটি সূরা সকাল এবং সন্ধ্যায় এই দুই টাইমে তিনবার তিনবার করে তেলাওয়াত করতেন আবার রাতে শুতে যাওয়ার আগে ঘুমোতে যাওয়ার আগেও তিনি এই সুরাগুলো তিনবার তিনবার তেলাওয়াত করতেন এবং এগুলো তেলাওয়াত করে হাতে ফো দিয়ে পুরা শরীরের যতটুকু সম্ভব মোছার এই নির্দেশনা তিনি দিয়েছেন এর মাধ্যমে তানের প্রভাব থেকে আর নানামুখী ক্ষতি থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখেন তাহলে গোটা কোরআনের যেই সুরাগুলো পরিমাণে সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন নবী করিম সাল্লা সাল্লাম সারাদিনের মধ্যে সেগুলো হলো এই শেষ তিনটা সুরা সুরা এখলা ফালাক সুরায় নাস এই আমলগুলো একজন মুসলমান হিসেবে আমাদেরও নিয়মিত করা উচিত নবী করিম সাল্লাহ আলি সাল্লামের কোরআনে করিমের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াতের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে সবচেয়ে বেশি পরিমাণে সারাদিন রাতের মধ্যে তিনি তেলাওয়াত করতেন যেটি সেটা হলো আয়াতুল কুরসি আয়াতুল কুরসি প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে যদি কেউ একবার পড়ে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ওই ব্যক্তি আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো আড়াল মৃত্যু ছাড়া আর কোনো আড়াল থাকবে না অর্থাৎ মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল তাকে জান্নাত দিবেন অবশ্যই অন্য শর্ত তার শীত মুক্ত বেদাত মুক্ত আমল অন্য হারাম বান্দার হক ইত্যাদি থেকে অবশ্যই তাকে মুক্ত থাকতে হবে তাহলে সুরার মধ্যে তিনটি সুরা সবচেয়ে বেশি আর আয়াতের মধ্যে আয়াতল কুরসিটা সবচেয়ে বেশি এটা রাতে শুইতে এবং সকাল সন্ধ্যা এবং পাঁচ সপ্তন আমাদের পরে তিনি এসব সময়গুলোতে তিনি তেলাওয়াত করতেন এর বাইরে তার দিন এবং রাতে যে সমস্ত সুরাগুলো বেশি তেলাওয়াত হতো সেগুলো হলো রাতে ঘুমোতে যাওয়ার সময় আয়াতুল কুরসি এবং এখলাস ফালাক নাস তো আছেই এগুলো ছাড়াও তিরমিজির হাদিস থেকে জানা যায় তিনি নিয়মিত সুরায় মুলক সুরায় সেজিদা এই দুইটা সুরা রাতে ঘুমোতে যাওয়া যাওয়ার আগে তেলাওয়াত করতেন সবার আগে তেলাওয়াত করতেন এবং মুস্তাদ আহমদের বর্ণনা থেকে জানা যায় সুরায় বান ইসরায়েল একটু বড় সুরা আবার সুরায় জুমার এটাও মোটামুটি বড় সুরা এই সুরায় জুমার এবং সুরায় বানি ইসরায়েল এই দুটি সুরাও নবী করিম সৌদি সাল্লাম সোয়ার আগে তেলাওয়াত করতেন আর বিচ্ছিন্ন আয়াতের মধ্যে প্রত্যহিক সারাদিনের তার তেলাওয়াতের তালিকা ছিল কোরআনে করিমের সুরায় বাকার শেষ দুটি আয়াত এটাও তিনি ঘুমানোর আগে তেলাওয়াত করতেন আর রাতে গভীর রাতে মাঝরাতে বা রাতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে তিনি সুরায় আলে ইমরান আয়াত তেলাওয়াত করতেন জ্যায়াতে আল্লাহ বোল্লা র নিদর্শন নিয়ে ভাবনার আহ্বান করা হয়েছে ইন নফি খালকিস্ সামা ওয়াতিওল আরদি তেলাফিল লেই নাহার এই পুরাটা পর্যন্ত তিনি শেষ পর্যন্ত তেলাওয়াত করতেন এর পাশাপাশি নভী কারিম সল্দুলাহু সাল্লাম গভীর রাতে ঘুম ভেঙে গেলে ভারতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে সুরা আলেম রানের শেষ দশটি আয়ত তেলাওয়াত করতেন এ হলো রসুল আক্রম সন্দা সারা দিনের কোরআনে কারিমের তেলাওয়াতের নিয়মিত রুটিন কোন মুসলমান নারী পুরুষ যদি চান যে আমি সারাদিনে কোরআনে করিমে অন্তত নবী করিম সালাম যে সুরা আয়াতগুলো নিয়মিত পড়তেন সেগুলো আমি নিয়মিত পড়ব তাহলে তিনি এটাকে অনুসরণ করতে পারেন আবার আমরা বলে দিচ্ছি সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে সুরায় না সের যদি কেউ পাঠ করে ওই দিনের জন্য সকালে পড়লে সারা দিনের জন্য সন্ধ্যায় পড়লে সারা রাতের জন্য স্বয়ং আল্লাহবুল্লা আলমী যথেষ্ট হয়ে যাবেন সবকিছুর ক্ষতি থেকে অনিষ্ট থেকে আল্লাহবুল আলম তাকে হেফাজতে রাখবেন সুরা এখলা সুরা ফালাক সুরা নাস্তিন তিনবার এবং পাঁচ শক্ত নামাজের পরে একবার একবার রাতে স সময় তিনবার পরে হাতকে মুষ্টিবদ্ধ করে ফু দিয়ে যতটুকু সম্ভব শরীরে ফু দিয়ে মোছা এর বাইরে যেই আয়াত তিনি তেলাবাদ করতেন সবচেয়ে বেশি সেটা হলো আয়াতুল কুরসি পাঁচ শক্ত নামাজের পরে এটাও সকাল সন্ধ্যা এবং শোয়ার আগে আর রাতে ঘুমানোর আগে সবচেয়ে বেশি কি তিনি সময় দিতেন সেটা ছিল এই সুরা এখলাস ফালাক নাস তিনবার তিনবার তো বটেই আয়তুল কুর্সি তো বটেই এর পাশাপাশি সুরায় সেজদা সুরায় মূল সুরায় মূল সম্পর্কে তিনি বলেছেন সুরায় মূল যদি কেউ তেলাওয়াত করে নিয়মিত প্রতিদিন শোয়ার আগে কবরের যে আজাব কবরের যে ভয়াবহ ফিতনা এই ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সুরায় মূল তেলাওয়াত করে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন এর পাশাপাশি সুরায় বনি ইসরায়েল সুরায় ও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন সুরায় ও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন বিশেষভাবে সুরায় কুলিয়াল কাফেরুন আর এছাড়া সুরায় বাকার শেষ দুয়াত এটাও রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন গভীর রাতে ঘুম ভেঙে গেলে আলে ইমরানের শেষ দশায় তেলাওয়াত করতেন এ হলো নবী করিম সাল্লা সাল্লামের সারা দিনের তেলাওয়াতের শিডিউল এছাড়া বিশেষভাবে তাহাজ্জুদের নামাজে নবী করিম সাল্লা সাল্লাম সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করতেন অনেক দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন লা তাসআল আন হুসনিন্না ওয়া তৌলিহিন্না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজুদের নামাজে যেই পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন এবং যত দীর্ঘ নামাজ পড়তেন যত সুন্দর করে পড়তেন রুকুতে গেলে মনে হতো যে আর তিনি উঠবেন না এত লম্বা সময় ধরে তিনি তাসবিহ পেশ করতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা গুণকীর্তন এত বেশি করতেন মনে হতো তিনি আর সিজদা যাবেন না সিজদা চলে গেলে এত সময় ধরে সিজদা করতে থাকতেন মনে হতো মাথা আর তুলবেন না আবার সেজদা থেকে উঠে বসে এত বেশি সময় ধরে দোয়া করতেন মনে হতো তিনি আর সেজদা যাবেন না এই রকম লম্বা সময় ব্যয় করতেন কত দীর্ঘ ছিল তার সে নামাজ আম্মাদান আয়েশা বলেছেন ওয়া হিননা নবী করিম আলাইহি সাল্লামের তাহাজ্জুদের নামাজের সৌন্দর্য এবং দৈর্ঘ্য কত সময় নিয়ে করতেন আর বলো না এত সময় নিয়ে করতেন যে এটা বলে বোঝানো মুশকিল কত সময় নিয়ে করতেন যে তার পা ফুলে যেত এত দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন যে তার পা ফুলে যেত নবী করিম সাল্লি সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোরআন করিমের তেলাওয়াত নামাজের মধ্যে এবং সেটা ভোর রাতে আর এটা আমাদের জীবন থেকে আজ সবচেয়ে বেশি হারিয়ে গেছে মোহতারাম হাজরিন নবী করিম সাল্লা সাল্লাম ভোর রাতে তাহাজুদের নামাজে মধ্যরাত থেকে তিনি তেলাওয়াত শুরু করতেন অনেক সময় সন্ধ্যা রাত থেকেই তেলাওয়াত শুরু করতেন এবং এই নামাজের এক রাখাতে সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী সুরায় বাকারা সুরায় আলে আমরান সুরায় নেশা তিনটা বড় বড় বৃহৎ তিনটা সুরা সবচেয়ে বড় তিনটা সুরা এই তিনো সুরা তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন আপনি চিন্তা করুন শুধু সুরায় বাকারাই তিন পাড়ার বেশি এরপরে সুরায় আলে রান এটাও দীর্ঘ সুরায় নিসা তিনটা মিলিয়ে মোট কয় পারা হবে এত পাড়ার তেলাওয়াত শুধুমাত্র এক রাকাতে করতেন আর আমাদের অবস্থা হলো তারাবির নামাজে একটু সময় নিয়ে দু চার পাঁচ মিনিট সময় নিয়ে এক রাখার যদি তারাবির হাবেদ সাহেবরা ইমাম সাহেবরা পড়ান তাহলে আমরা অধৈর্য হয়ে যাই ধৈর্য হারিয়ে ফেলি আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনে করিমকে সময় দেওয়ার তৌফিক দান করুন শুধু তেলাওয়াত নয় বুঝে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব তাফসির জানার চেষ্টা করব আল্লাহর কথা শুনে আমল করার চেষ্টা করব আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন তাহলে একদিনে নবী করিম সাল্লা সাল্লামের জীবনে যত সুরা এবং যত আয়াত তিনি প্রত্যাহিক নিয়মিত প্রতিদিন করতেন এটার তালিকা আমরা জানলাম এর বাইরেও যতটুকু সময় আছে সুযোগ আছে আপনি তেলাওয়াত করবেন একবারে একপারা পড়লে তিরিশ দিনে খতম হবে অথবা আপনার সুবিধা অনুযায়ী আপনি খতম করবেন রমাদানে সবচেয়ে বেশি পড়বেন কিন্তু দিনের সবচেয়ে যেই সময়টাতে কোরআন বেশি তেলাওয়াত করবেন সেটা হলো শুইতে যাওয়ার আগে আর এই টাইমে আমাদের কোরআন তেলাওয়াত তো দূরের কথা আল্লাহর নাম নেওয়াও সম্ভব হয় না কারণ ঘুমোতে যাওয়ার আগে আমাদের সবচেয়ে বেশি ব্যস্ততা থাকে মোবাইল নিয়ে এই পরিমাণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকি আমরা যে সারা দিনে যা টিপাটিপি হয় ঘুমোতে যাওয়ার সময় সবচেয়ে বেশি টিপাটিপি হয় দিন যদি ব্যস্ত থাকি তাহলে কাজাকা ফারা সহকারে আগে আমরা তারপর ঠিক না ভাই ঠিক দুর্ভাগ্য এবং কপাল পড়া আমরা কেন এই হতবাগা এবং কপাল পড়া হওয়ার অন্যতম প্রধান কারণ হলো ভাই রামান কোরআন থেকে দূরে সরে যাওয়া অতএব কোরআনকে সঙ্গ দেব তো ইনশাআল্লাহ কোরআনের সান্নিধ্যে থাকবো তো ইনশাআল্লাহ একটা কোরআনের অনুবাদ সংক্ষিপ্ত তাফসির আপনার আশেপাশে রাখবেন প্রতিদিন আপনি অন্তত পাঁচ মিনিট হলেও কোরআনকে সময় দিবেন আর বিশেষভাবে নবী করিম প্রাত্যহিক প্রাত্যহিকভাবে প্রতিদিন দৈনন্দিন কোরআনের যে অংশগুলো তেলাওয়াত করতেন এটার তালিকা আপনি লিখে নিয়ে অন্তত এটাকে নিয়মিত আমল করবেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন